নমস্কার আমার প্রিয়জনেরা, কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা একদমই দিনের শেষ মুহূর্তে করা হচ্ছে। এখন হাট থেকে একটু মাংস নিয়ে আসলাম, সাড়ে চারশো মাংস নিয়ে আসলাম। এখন করব দুজন মিলে রান্না। তা আমি একটু ধুয়ে নিচ্ছি, আর ও ভাত রান্না করছে ওখানে রান্নাঘরে, সরি মানে রান্নাঘরে, ওখানে মানে রান্নাঘরে। এখানে কি চলছে কাটাকাটি? পেঁয়াজ কেন?
মাংস নিয়ে আসলি পেঁয়াজ কাটবো না?
আমি জিজ্ঞাসা করা যাবে না? আমি কি জিজ্ঞাসা করবো না কেন কাটছিস?
তর্ক করছিস কে?
তর্ক করতে ভালো লাগছে। আর এখানে কি রাখা আছে স্যার? লঙ্কা। এগুলো কি আমার জন্যে? আমি বাটবো?
ওগুলা তো তোর জন্যই থাকে, ওগুলো আমি বাটি না, ওগুলা ওগুলোর দিকে আমি যাই না।
তোর কি শুধু রান্না করা?
আমার শুধু রান্না করার কাজ।
ও আজকের ব্লগটা একদমই শেষ মুহূর্তে হচ্ছে দিনের। আজকে একটু লঙ্কা বেশি হয়েছে না?
বেশি হয়নি, ছোট ছোট
এগুলো আবার ঝাল হয়ে যাবে নাকি পুরা?
অনেকগুলো। না হবে না, হবে না,
তো রান্না কে করবে আজকে, আমি না তুই?
কর আজকে। আমার ভালো লাগছে না আজকে, আমার ভালো লাগছে না, আমার আজকে শরীর খারাপ,
তাই নাকি? আমি পারবো না, আমার মাথা ব্যথা করছে,
আমার গলা ব্যথা করছে।
আমি সর্দি,
তা আমারও তো ভালো লাগছে না,
আমাদের নাক এক নাক দিয়ে নিশা নিতে পারতিস না,
ওটা তো রোজ হয়।
তাই আজকে বেশি হচ্ছে, খাবো না, থাক মাংস।
তো চল চ, হয়ে গেছে। আর তরকারি অবশ্য আছে দুপুরে, চ ওগুলা দিয়ে খাই, খাই দিয়ে আমি পড়তে বসবো, তুই মোবাইল টিপবি নাকি টিপ।
তুই রান্না কর না একদিন।
একদিন আমি তো রোজ করি রে।
মায়ের রান্না করতে পার, মায়ের হাতে অনেকদিন ধরে খাইনি।
মা পারবেন না যে, পারবে না,
পারবে পারবে, এক হাতে খাওয়াবে। মায়ের রান্না করার ইচ্ছে নাই? কতদিন ধরে রান্না করিনি, আমাদের খাওয়াইনি। মা রান্না করবে না, একদিনে খাওয়াবে না? মায়ের কাছে আমি ধরবো এখন থেকে, রান্না করে খাওয়াও, অনেকদিন ধরে খাইনি, তাই না? এক রান্না খাতে খাতে আমাদের বিরক্ত লাগে যাচ্ছে, তুমি একটু খাও, তোমার হাতে অনেকদিন ধরে খাইনি।
পারবে না মা এখন, পারলে তো
এমনি বলছি, এমনি। মা এখন পারে? এক পার্সেন্ট কেবল সুস্থ হয়েছে একশো পার্সেন্টের মধ্যে টোটালি। এখনই বললে তো এখনই বলে যায়, তখন কি শুনলি বিকালবেলা যে এক কথা বারবার বলতেছে, ভুলে যাচ্ছে বারবার। মাথা কি আছে? কিচ্ছু নাই, মাথা খারাপ হয়ে গেছে। ভালো হচ্ছে বাটা,
এক থেকে ভালো আর আশা করা যাবে না, নাহলে আমাকে বাড়তে লাগবে।
তাই না? বাটা তুমি উদ্ধার করে দাও।
তো ওই জন্য তো বলছি আমাকে বাড়তে লাগবে, ওই জন্য নো কমেন্টস। ওই জন্য আমি কিছু বলছি না তো, কিছু বললেই বলবি যে তাহলে তুই বাট।
আচ্ছা,
যেমন তুই আমাকে রান্নার কথা বলতে পারিস না, কিছু বললে বলবে তাহলে তুই রান্না কর।
কেমন হচ্ছে হোক তরকারি?
আমি আমি বলবো সেটা আলাদা ব্যাপার, ভালো হচ্ছে না কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু আমি রান্না করছি না, কিন্তু তুই বললে বলবো কি দাদা রান্না কর, তোর বলা হবে না।
কোনো ঝামেলা নেই। জিরাটাও নিয়ে নেই নাকি?
হ্যাঁ নিয়ে নে।
হুম, ঢালছিস?
হুম
এটা হয়ে ভালোই হয়েছে, সুবিধা।
হুম, সব জিনিস রাখা আছে।
আর একটু দিই না?
হ্যাঁ
হুম, হয়েছে হয়েছে। মাংসটার তরকারির টাইম একটু করবো ভিডিও তাহলে। মাংস কতদূর চলে গেছে আর কেবল আলুর কথা মনে পড়তেছে, এখন আলু দেওয়া হচ্ছে। সেদ্ধ হবে কি না জানি না, দেখা যাক, তাই না?
কে জানে, সিদ্ধ হলে ভালো, না হলে বলতে
সিদ্ধ হলে তো ভালো। আর আমাদের আলুগুলো তো একদমই, বাড়ির আলুগুলো তো একদমই কচরা কচরা হয়ে থাকে। দেখা যাক কেমন হয়, সেদ্ধ হয় কি না হয়, মাংসের কালারটা কেমন আছে সেটাই দেখার। মাংস হতে এখনও দেরি আছে, কিন্তু এখনও ভিডিও আপলোড করতে হবে, তাই আর করবো না বেশি। কষানো এখনও হয়নি, আর রাত হয়ে গেল অনেকটাই, মানে অনেকটা মানে আটটা বাজে গেছে। আর গ্রামের রাত তো তোমরা জানোই, প্রায় এখন লোকজন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে। যাদের বাড়ির বাচ্চা কাচ্চা আছে তারা পড়াশোনা করবে, একটু দেরি হয় তাদের। আর আমাদের মতো বাড়িতে দেরি হয় না। আর মিষ্টু তো প্রত্যেকদিন পড়তেই বসে না, কি জন্য যে পড়তে বসে না আমি জানি না।
না বসি না, তুই দেখতে পাস না,
শুধু লেখে, কি যেন লেখে, কিন্তু পড়ে না,
লিখি না, ওটা প্র্যাকটিক্যাল করি। আমাদের আমাদের পড়ার থেকে প্র্যাকটিক্যালটা বেশি এখন হচ্ছে না।
পড়তে বলি পড়ে না। যাই হোক, পড়াশোনার কথা বাদ, এখন এখন রান্না করছি, রান্নার কথা প্রায় কষানি হয়ে আসছে। আর আজকের ভিডিও আর বেশি লম্বা করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই করে দে, টাটা।
টাটা।